ইন্টারনেটের নেই পর্যাপ্ত গতি, তবুও বাংলাদেশের দুইটি অপারেটর sim company চালু করেছে দেশে 5G। প্রথম দিকে রবি তিনটি বিভাগীয় শহরে 5G চালু করে, ঢাকা, চট্টগ্রাম এবং সিলেট। এরপর গ্রামীণফোন বা জিপি তাড়াহুড়ো করে সেই দিনই অ্যানাউন্স করে তারা বিভাগীয় 8টি শহরে 5G চালু করেছে। তবে আপনার স্মার্টফোনে 5G কি সাপোর্ট করে, আর সাপোর্ট করলে ব্যবহার করবেনই বা কীভাবে, বিস্তারিত বিষয়গুলো ভিডিওতে তুলে ধরবো। ভিডিওটা ইন্টারেস্টিং হচ্ছে। 5Gর মাধ্যমে ইন্টারনেটের স্পিড বা গতি কয়েক গিগাবাইট পর্যন্ত বৃদ্ধি পাবে, যার ফলশ্রুতিতে আপনার স্টেবল এবং ক্লিয়ার ভিডিও কল সার্ভিসের সঙ্গে সঙ্গে internet of থিংসের ডিভাইস সংযোগের যে প্রক্রিয়াটা রয়েছে সেটা আরও বেশি সহজ হচ্ছে, যার ফলশ্রুতিতে আপনি কিন্তু হচ্ছে গেমিংও করতে পারবেন ল্যাগিং ফ্রি। চলুন বিস্তারিত বিষয়গুলো দেখে আসি ফোনে গিয়ে। স্মার্টফোনে যাওয়ার পর ফোনের সেটিংসে যাবেন। তো আমি আমার ফোনের নোটিফিকেশান বার থেকে সেটিংসে চলে আসলাম। চলে আসার পরবর্তীতে আপনার ফোনে কিন্তু দেখতে পারবেন মোবাইল নেটওয়ার্ক নামে একটা অপশান রয়েছে। তো মোবাইল নেটওয়ার্ক অপশানে প্রেস করে দিবেন। প্রেস করে দেওয়ার পরবর্তীতে আপনার সিম ওয়ানেই কিন্তু 5G support করবে। একটা ডিভাইসে দুইটা সিমে কিন্তু 5G কখনো সাপোর্ট করে না। তো সেক্ষেত্রে সিম ওয়ানটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিয়ে আপনি নিচের দিকে গেলে দেখতে পারবেন প্রেফার্ড নেটওয়ার্ক টাইপ। তো এই প্রেফার্ড নেটওয়ার্ক টাইপ অপশানে প্রেস করে দিবেন। প্রেস করে দিলে এখান থেকে আপনি দেখতে পারবেন 5G/4G/3G/2G, প্রথম যে অপশানটা রয়েছে এটা অন করে দিবেন। অন করে দিলে আপনার ফোনে কিন্তু 5G support থাকলে 5G চালু হয়ে যাবে, আর বিভাগীয় শহরগুলোতে থাকলে আপনি 5G ব্যবহার করতে পারবেন। ভিডিওটা লাইক শেয়ার করে আরও মানুষের মধ্যে ছড়িয়ে দিন, আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব তো মাস্ট। আপনার ফোনে যদি 5G না থাকে আপনি কোনো অ্যাপস ইনস্টল করে আপনার ফোনে 5G চালু করতে পারবেন না, কেননা 5G চালুর যে বিষয়টা রয়েছে বা অ্যান্টেনা রয়েছে এটা ফোনের হচ্ছে হার্ডওয়্যার সেকশনে থাকে, এটা কখনো ফোনের সফটওয়্যার সেকশনে থাকে না। আপনার ফোন 4G হলে তো সেটাকে আপনি 5G করতে পারবেন না সফটওয়্যার ইনস্টল করে। সো এই যে প্রেফার্ড নেটওয়ার্ক টাইপ, এখানে অনেকের ক্ষেত্রে 5G/LT/3G/2G এরকমও থাকতে পারে, সেটা অন করে দিবেন। জাস্ট এনাফ, আপনি আপনার ফোনের মাধ্যমে 5G use করতে পারবেন।